আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। তো আমাদের প্রত্যেক দিন নতুন নতুন পর্ব নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হচ্ছি। তো আজকে আমাদের গেস্ট বা স্পেশাল গেস্ট বলা যায় দুজনকে দেখতে পাচ্ছ, হয়তো বা আলাদা করাটা খুবই মুশকিল, তাই না? তো আজকে আমরা তাদের সাথে গল্প করব। তাদের একটা বিশাল একটা পরিচয় রয়েছে। তারা এই বছর কৃষিগুচ্ছ এক্সামে 22-23 সেশনে দুইজনই টপার, একজন সেকেন্ড আর একজন অষ্টম স্থান অর্জন করছে। তো তাদের মুখ থেকে তাদের সকল গল্পগুলো শুনবো। আগে তাদের মুখ থেকে আমরা একটু তাদের পরিচয়টা জেনে নিই। অরিত্রী, একটু পরিচয়টা দাও মাইক দিয়ে।
আমি Aritri Roy, faculty of agriculture, 22 সেশনে দ্বিতীয় হয়েছি। আমি Ahana Roy, faculty of veterinary science, আমি 22-23 কৃষিগুচ্ছতে অষ্টম হয়েছি।
আচ্ছা, তো দুজনকে দেখে হয়তো তোমরা ভাবতেছো যে একটু পরে আপুদের নামগুলো ভুলে যাবে, এটা স্বাভাবিক, তাই না? আমরা এতক্ষণ কথা বলার পরও আমি নিজেই কনফিউজড হয়ে যাই যে এখন কে অরিত্রী কে অহনা। তো তোমাদের দুজনকে আলাদা করার একটা জাস্ট একটা ক্লু আমাদেরকে বলো বা একটা ওয়ে বলো যে না, আমাকে এইভাবে আলাদা করা যায়, অহনাকে এইভাবে আলাদা করা যায়।
ভাই এটা বলবো না, আমরা চাই আপনারা কনফিউজ হন।
<laughs> খুবই ভালো একটা জিনিস। আচ্ছা, তো আমি তোমাদের উদ্দেশ্যে আগে দুটা কথা বলে তারপর আমরা গল্পে চলে যাচ্ছি। তোমরা অনেকেই হয়তোবা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম সব জায়গায় হয়তোবা এলোমেলো এক্সাম গেছে বা রেজাল্ট আশানুরূপ হয়নি, এরকম অনেক শিক্ষার্থী আছে আমি জানি। তো তোমরা এই জায়গা থেকে কিভাবে উঠে দাঁড়াবা, আমি সবসময় একটা কথা বলি যে তোমার যে সকল ফ্রেন্ড ঢাকা ইউনিভার্সিটিতে ধরো মিডিয়াম পজিশন বা টপ করেনি, বা ধরলাম আমি 1800-1900 পজিশন নিয়ে আসে, যারা জাহাঙ্গীরনগর রাজশাহী ইউনিভার্সিটিতে টপ করে বসে আছে, তারা অনেক শিক্ষার্থীরাই দেখবা যে দিন শেষে সবাই এসে কৃষিতে যখন টপ করে কৃষিতে এসে ভর্তি হচ্ছে, আর তুমি কোথাও চান্স পাচ্ছ না। তুমি যদি এখন থেকে 4টা মাস ভালো মতো প্রস্তুতি নাও, তাহলে তুমিও যদি কৃষিতে টপ করো তাহলে তুমিও কৃষিতে পড়বা। তার মানে দুইজনই কিন্তু দিন শেষে একই জায়গায়। এখন হয়তো বা খুবই হতাশ লাগতেছে, এই ফ্রেন্ড এখানে চান্স পেয়ে গেছে, ওই ফ্রেন্ড এখানে চান্স পেয়ে গেছে, কিন্তু দিন শেষে কিন্তু দুইজনের জায়গায় সেম থাকবে। আর আপুদের গল্পটা ঠিক অনেকটাই তাই। তো আমরা অরিত্রীর কাছে আগে যাই, ঠিক আছে? অরিত্রী, অ্যাডমিশন জার্নি গল্পটা কেমন ছিল, দুজনে কি একসাথে পড়াশোনা করতা কিনা, সবগুলো একটু জানি, একটু আমাদের সাথে যদি শেয়ার করতা।
হ্যাঁ ভাইয়া, আমরা প্রথম থেকেই মানে এটা শুধু এখন না, মানে ছোটবেলা থেকেই সব একসাথে পড়াশোনা করতাম, আর রেজাল্টও সেমই হতো।
আচ্ছা,
আর মানে হ্যাঁ, ওভাবে পড়াশোনা করেই হয়েছে। আর
যদি সেকেন্ড থার্ড হইতো তাহলে বেশি বেটার হইতো আমার কাছে মনে হয়। আচ্ছা,
হ্যাঁ, ওরকম হয়ে মানে হতো, এখন হয়তো হয়নি একটু মার্ক ডিফারেন্সের কারণে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই, ও খুবই ক্ষুদ্র মার্ক এটা।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর হচ্ছে পড়ছি বলতে দুজন একসাথেই পড়ছি, আর পড়ার ধরনটা বলবো মানে
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে আমার কাছে। তোমরা তো নিশ্চয়ই প্রথম থেকে কখনো কৃষির প্রস্তুতি নাও নাই, কোনো একটা মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়েছিলে, কিসের প্রস্তুতি নিয়ে শুরু করছিলে? এটা যদি অহনা আগে একটু বলতে আমাকে।
মেডিকেল। ও আচ্ছা ঠিক আছে।
অহনা।
আসলে ভাইয়া আমাদের প্রথম থেকেই টার্গেট ছিল যে আমরা মেডিকেলটা আগে দিব। আর আমরা যেই ভাইয়ার কাছে পড়তাম তিনি হচ্ছে আমাদের বুঝিয়েছিল যে তুমি যেহেতু মেডিকেল পরীক্ষা দিচ্ছ, তো তোমার কাছে নেক্সট অপশন হিসেবে থাকবে কৃষি। তো আমরা যেহেতু জানি যে মেডিকেল আর কৃষির কোয়েশ্চেন টাইপ কিছুটা এক হয়, তো এই কারণে আমরা প্রথমে হচ্ছে মেডিকেলটা দিয়েছি। তারপরে মানে প্রথম থেকে মাইন্ডসেট এমনই ছিল যে মেডিকেল আর তাছাড়া কৃষি।
কৃষি, আচ্ছা।
তো এই কারণে মানে ওভাবে পড়েছি। তো সেখান থেকে তো প্রথমে মেডিকেল দিয়ে সেখানে ব্যর্থ হই। তো তারপরে প্রথম ওখান থেকে আমাদের আসলে মেইনলি কৃষি জার্নিটা শুরু হয়।
শুরু হওয়া, আচ্ছা।
তারপরে এই তো কৃষিতে দিয়ে।
এখন তো খুব ভালো একটা পজিশন পেয়ে এখন বলতে গেলে তো ক্যাম্পাসে সবাই তোমাদেরকে টপার হিসেবে চেনে, জিনিসটা তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, এটা অরিত্রী অ্যান্সার দিবে। সেটা হচ্ছে অরিত্রী, এই যে মেডিকেল মিস করলা, ঠিক আছে, তারপরে হয়তো বা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছো, রাজশাহী দিয়েছো, অনেকগুলো জায়গায় দিয়েছো, হয়তো ওইভাবে আশানুরূপ রেজাল্ট হয়নি। তারপরে তোমাদের কাছে এমন মনে হয়েছিল যে না, আমি কৃষি তো চান্স পাবো না, বা আমার পড়াশোনা স্ট্র্যাটেজি আরেকটু ভিন্ন হওয়া উচিত, এরকম কখনো মনে হয়েছিল কিনা?
মানে হ্যাঁ, একটু তো হতাশা কাজ করছিলই। প্রথমে পরীক্ষা দিয়ে যখন মানে আস্তে আস্তে আমি ডিইউতে দিয়েছিলাম, আরইউতে দিয়েছিলাম, প্রিপারেশন ছিল না, এমনি গেছিলাম দেখতে যে কেমন হয় আর কি।
আচ্ছা। আচ্ছা,
তো যখন হচ্ছে না, এদিকে দেখতেছি ফ্রেন্ডরা অনেক ভালো রেজাল্ট করতেছে, তখন হ্যাঁ এটা মনে হয়েছিল যে মানে আমি কেন পারতেছি না বা আমার দ্বারা কেন হচ্ছে না।
সবাই চান্স পেয়ে যাচ্ছে।
কিন্তু তারপরে আমি যে ভাইয়ের কাছে পড়তাম ওই ভাই আমাকে মানে বারবার এটাই বুঝাইতো যে না হচ্ছে তোমার দ্বারা হবে, তুমি পারবা। আর তারপরে আমারও মনে হয়েছিল যে হ্যাঁ ওরা যখন পারতেছে আমি কেন পারবো না, আমার দ্বারাও সম্ভব।
অবশ্যই।
তারপরে আমিও শুরু করি মানে এগ্রিকালচারের জন্য, মানে কৃষির জন্য আর কি প্রিপারেশন নেওয়া।
আচ্ছা, অহনার কাছে একটু আমি একটা কোশ্চেনে যাব, সেটা হলো যে এই যে মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি এত জায়গায় ব্যর্থ হওয়ার পরে কখনো মনে হয়েছিল যে ফ্যামিলি সাপোর্টটা আসতেছে না বা ফ্রেন্ডরা একটু অন্য চোখে দেখতেছে, জিনিসটা কি কখনো মনে হয়েছিল?
তারপরে আসলে অ্যাডমিশন জার্নিটা এমন যে হচ্ছে আসলে কারোর সাথে তেমন যোগাযোগ থাকে না ওই সময়, শুধুমাত্র সাপোর্ট হিসেবে থাকে হচ্ছে আমার ফ্যামিলি। তো আমাদের বলতে গেলে সেই টাইমটা আমার মা বাবা আরো কিছু কয়েকজন ছিল যারা মানে একদম প্রথম থেকে সাপোর্ট করে গেছে। মানে আমি কি পারছি কি পারছি না সেটা তাদের কাছে কোনো ম্যাটার করেনি, ম্যাটার করেছে যে আমরা কষ্ট করছি কিনা।
খুবই ভালো।
তো হচ্ছে বাবা মা তো নিজের কাছ থেকে দেখতো, আর তাছাড়াও যারা ছিল আমাদের পাশে তারাও দেখেছে যে আমরা কি করছি আর কি করিনি। তো তাদের সাপোর্ট আমরা কখনোই অভাব বোধ করিনি, মানে সবসময় তারা সাথে ছিল।
বাহ
আর প্রথম থেকেই তারা মনোবল মানে জুগিয়ে গেছে যে তুমি করো, তুমি পারবে, তুমি পারবে, তুমি করো। তো এটা থেকেই হচ্ছে আমাদের আর কি সফলতা।
বাহ, খুবই ভালো। আচ্ছা, এখন কৃষির জন্য স্পেশাল কি প্রস্তুতি নিয়েছিলে একটু যদি অরিত্রী আমাকে বলতো।
কৃষির জন্য প্রস্তুতি বলতে মানে ওই তো বইয়ের এমসিকিউ আর হচ্ছে।
আচ্ছা, কনসেপ্ট ক্লিয়ারের প্রতি কি কখনো জোর দিয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ
কনসেপ্ট ক্লিয়ার প্রশ্ন কি সলভ করতে না তোমরা?
হ্যাঁ, অনেক।
আর এক্সাম কেমন দিতা তোমরা?
এক্সাম রোজ।
আচ্ছা, এক্সাম দিতে একটু অহনা যদি বলতা যে এক্সামের গুরুত্বটা আসলে কতটুকু ইজি?
আসলে ভাইয়া এই অ্যাডমিশন জার্নিতে আমি বলবো যে প্রথম থেকে যার কনসেপ্ট ক্লিয়ার থাকবে, যে প্রচুর পরিমাণে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবে আর পরীক্ষা দিবে, তার জন্য এটা ইজি অনেক। আর হচ্ছে আপনি যেটা বললেন যে মানে পরীক্ষা দেওয়াটা, সেটা আমি বলবো যে আমি কতটা পারছি কতটা পারছি না এটা আমাকে জানতে হলে পরীক্ষা আমাকে দিতেই হবে।
অবশ্যই
আর হচ্ছে পরীক্ষা যদি না দিই আমি বুঝতে পারবো না আমার ল্যাকিংসটা কোথায়। আর আমি অনেকের কি দেখি যে অনেকে শুধু পড়ে যায় পড়ে যায় কিন্তু কোনো পরীক্ষা দেয় না, তারা কিন্তু আসলে আলটিমেটলি বুঝতে পারবে না যে আমার ল্যাকিংসটা কোথায়, আমি কি কোথায় মিস করছি বা কোনটা আমি পারছি কোনটা পারছি না। তো এই জন্য আমি বলবো যে প্রতিদিন যা পড়ছি পড়ছি, কিন্তু রোজ যদি আমি একটা পরীক্ষার মধ্যে থাকি তাহলে আমি বুঝতে পারবো যে আমি কোনটা মানে আমি কোনটা পারবো কোনটা পারবো না।
অবশ্যই।
আর সেখান যেগুলো ভুল হবে মেনলি সেগুলোর দিকে যদি আমি বেশি জোর দিই তাহলে ওগুলাই মেনলি লাস্ট টাইমে মনে থাকে যে মানে আমি কোনটা মানে পারছি না কোনটা পারিনি।
খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো ভালো পয়েন্টগুলো বলছে। আচ্ছা, আমাদের এখানে মানে অডিয়েন্সের মধ্যে অনেক শিক্ষার্থী থাকে যারা মেডিকেল মিস করার পরে অনেক বেশি হতাশা কাজ করতেছে, এখন পড়াশোনা থেকে একেবারে বাহিরে। তারা যদি এখন শূন্য থেকে প্রস্তুতি নিতে চায় তাহলে তারা কিভাবে শুরু করবে?
যেহেতু এখনো 4 মাস সময় আছে, তো আমি বলবো যে এটা অনেক সময়, এটা হচ্ছে ভেঙে পড়া যাবে না প্রথমত, হতাশা তো রাখা যাবেই না। আমি অন্য কেউ যদি পারে তাহলে আমি কেন পারবো না, এটা আমাকে মনের মধ্যে রাখতে হবে।
অবশ্যই।
আর হচ্ছে মানে হ্যাঁ, এটা আসলে এই টাইমটা অনেক টাফ, তো আমাদের মাইন্ড এভাবে রাখতে হবে যে আমি পারবো, আমি করছি, আমি করবো, আর মানে আমি নিজের দিক থেকে 100%টা দিব, এমন যেন না হয় যে পরে মনে হলো যে আফসোস হলো যে আমি যদি এটা একটু করতাম তাহলে হয়তো বা ভালো হতো, এই জিনিসটা রাখা যাবে না। আর হচ্ছে যেহেতু 4 মাস টাইম আছে, তো আমি বলবো যে এই হিউজ টাইমের মধ্যে মানে শূন্য থেকে শুরু করেও টপ করা যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, যেটা যেটা তোমাদের ক্ষেত্রে অনেকটা দেখা গেছে যে মেডিকেলে পরে তোমরা আবার শুরু থেকে ভার্সিটি প্রস্তুতি নিয়ে এখন টপার হিসেবে পরিস্থিতি লাভ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা, আমি একটু অরিত্রীর কাছ থেকে জানতে চাইবো এই সেম কোশ্চেনটা অরিত্রী, যে যারা শূন্য থেকে শুরু করবে তারা কি আসলে কনসেপ্ট ক্লিয়ার, প্রশ্ন ব্যাংক সলভ, এক্সাম, এই তিনটা জিনিস কি মেনটেন করাটা খুব জরুরি কিনা?
হ্যাঁ, খুবই জরুরি। কারণ হয়তো ও যেটা বললো, আমি যদি পরীক্ষা না দিই তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমার কোথায় মানে আমি কোনটা পারতেছি না। আর যদি আমি পরীক্ষা দিই তাহলে আমি বুঝতে পারবো যে আমার এখানে ল্যাকিংস আছে, আমার এই জিনিসটা আরেকবার পড়া উচিত।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো জরুরি। আর মানে রোজ তো পড়ার পরে থাকতেই হবে। আর প্রশ্ন সলভ তো এটা তো মানে মাস্ট, এটা না করলে তো মানে আমি বুঝতে পারবো যে কেমন টাইপের প্রশ্ন আসে।
অবশ্যই। হ্যাঁ,
তো এটা আমাকে রোজ করতে হবে। আর হ্যাঁ, বেসিক তো মানে ওটা তো ফার্স্ট থেকে লাগবে।
খুব ভালো।
আর মেইনলি লাগবে যে কৃষিতে কৃষিতে কি ধরনের প্রশ্ন আসে, প্রত্যেক বছর কেমন টাইপের প্রশ্ন আসতেছে, ওইটা ওকে মানে যে পরীক্ষা দিবে।
আর সবচেয়ে বড় বিষয় এই বছর কোশ্চেনের দায়িত্বে আছে চট্টগ্রাম ভেটেরিনারি মানে সিভাসু। তো সিভাসুর প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস করাটা এখন সবচেয়ে বেশি জরুরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই আমি এবার একটু অহনার কাছে যাব, ঠিক আছে? অহনা, এই যে রেজাল্ট তো পেলা, সেকেন্ড হলা, তোমার মানে অরিত্রী সেকেন্ড হলো, তুমি অষ্টম হলা, মানে অনুভূতিটা ওই টাইমে কেমন ছিল, বা ওই টাইমে রেজাল্ট পাওয়ার পরে কিরকম, বা ওই টাইমে আসলে তোমরা কি করতেছিলে একটু যদি বলতা।
আসলে ভাই আমাদের যেদিন রেজাল্ট দেয় আমরা জানি যে পরের দিন রেজাল্ট দিবে, কিন্তু আসলে সেটা হঠাৎ করে আগের দিন রাত্রে দিয়ে দিয়েছিল রেজাল্ট। তো হচ্ছে আমরা দুজন এমনি জাস্ট বসেছিলাম, হঠাৎ করে ফোনটা হাতে নিয়ে দেখলাম যে এরকম রেজাল্ট দিয়েছে। তো হচ্ছে প্রথমে প্রথমে মানে একটু ভয় কাজ করছিল যে আসলে দিলাম, যদি আবার না হয়, যদি আবার হয়, অনেক রকম চিন্তা আসতেছিল মাথায়।
হুম।
আর মানে রেজাল্ট দেওয়ার পরে তো সাথে সাথে আসে না, ওই টাইমটা আরো বেশি খুবই মানে ভয়ঙ্কর ছিল সেই সময়টা। তো হচ্ছে হঠাৎ করে তখন রেজাল্টটা দেখলাম, যখন দেখার পরে প্রথমত আমরা কোনোভাবে বিশ্বাস করতেছিলাম না যে মানে এটাই কি হয়েছে কিনা, আদৌ এটা সত্যি কিনা। তো হচ্ছে তারপরে মানে ওকে বললাম যে তুই আমারটা দেখ, ও বললো যে তুই আমারটা দেখ। তো হচ্ছে দিয়ে তারপরে দুইজন দুজনেরটা দেখার পরে যখন মানে শিওর হওয়ার পরে তো মানে দুজনের মানে অনেক বেশি ওই সময় মানে ওই মানে অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না।
প্রকাশ করার মতো না, এক্স্যাক্টলি।
দিয়ে তারপরে হচ্ছে মাকে জানালাম, মা তো জানার পরে মানে মা প্রথম রিয়াকশনটা এরকম ছিল, তো মা একদম কান্না করে দিছে। আর তারপরে হচ্ছে আরো যারা যারা মানে বাবাকে জানালাম, আশেপাশে যারা থাকে সবাইকে, মানে যারা প্রথম থেকে সাপোর্ট করে গেছে সবাইকে জানালাম, সবাই অনেক খুশি হয়েছে, অনেক দোয়া করেছে। সবার দোয়ার কারণে আর নিজেদের কষ্টের কারণে আজকে এই জায়গায়।
খুবই ভালো, খুবই ভালো কথাগুলো। অরিত্রী, তোমার কাছে এবার আমার প্রশ্ন, সেটা হলো যে এই যে তুমি সেকেন্ড হলা, ও অষ্টম হলো, এই জিনিসটা অহনাকে করাটা বেশি বেটার। তোমার কাছে কি কোনো এমন মনে হয়েছিল যে কেন ও সেকেন্ড হয়ে গেল, আমি কেন থার্ড হয়ে গেলাম, একটু অহনা যদি বলতা। বা সব সময় তো তোমরা মনে হয় একইভাবে পড়াশোনা করছিলা, সবকিছুতে একই থাকার কথা ছিল, কিন্তু তারপরে কেন সেকেন্ড আর এইট, তখন কি মনে হয়েছিল কিনা, রাগ হয়েছিল কিনা বা জেলাস ফিল করছিলা কিনা তোমার?
না ভাইয়া, আসলে হচ্ছে তখন মানে আমাদের তো প্রথম থেকে রেজাল্ট পুরোপুরি সেম হতো না, মানে সেমই হতো বলা গেলে, 1-2 মার্কের ডিফারেন্স হতো।
অবশ্যই
তো হচ্ছে মানে এটা স্বাভাবিক। তো হচ্ছে তারপরে যখন এগ্রিতে দিলাম, দেওয়ার পরে মানে পরীক্ষা দিয়ে আসার পরে আমরা দুজন মানে শিওর ছিলাম যে কিছু মার্ক ডিফারেন্স হবে।
খুবই স্বাভাবিক। হুম
তো ওরকম ভাবে মাইন্ড প্রিপারেশন ছিল যে হচ্ছে একটু হয়তো বা গ্যাপ হবে, তো ভয়ও পাচ্ছিলাম যে যদি মিস হয়ে যায় আমার, তো এরকম হচ্ছিল।
হুম
তো যখন রেজাল্টটা পেলাম তারপরে জাস্ট মানে আনন্দটা এটাই ছিল যে টপ 10 এর মধ্যে আছি। তা আর হচ্ছে এটা কখনো আসেনি যে কেন আমি অষ্টম হলাম।
হুম,
তো হচ্ছে মানে অনেক খুশি ছিলাম তখন, তো এটা ভাবার আর কোনো মানে কারণ ছিল না।
অনেক খুশি হয়েছিলাম, কারণ নাই।
হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো। এখন আমি অরিত্রীর কাছ থেকে জানতে চাইবো। অরিত্রী, তোমার আশেপাশে তোমার অনেক ফ্রেন্ডকে দেখো, হলে থাকো, তোমার মানে ভার্সিটিতে যেসব ফ্রেন্ড আছে দেখা যায় না, অনেক ঢাকা ইউনিভার্সিটি, তারপর বুয়েটের, ইউআরপি, নেভাল আর্কিটেকচার অনেক শিক্ষার্থী আছে তোমাদের সাথে, তারপর লাস্টে মেডিকেল গুলা, ডেন্টাল, ঢাকা ডেন্টাল রেখে, তারপর সিকে রুয়েট, বুটেক্স সবকিছু রেখে বাকৃবিতে আসতেছে, আর তোমরা ব্যর্থ হতে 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 টপার। এই জিনিসটা কেমন লাগে যে না, তারা এত জায়গা পেলে আমার এখানে আসছে আর আমি এখানেই এখন পড়তেছি?
না মানে এটাতে প্রথমে যখন আসি তখন অনেক মানে ভয় লাগতেছিল যে অনেক টপার আছে আমার সাথে, আবার আমি এখানে যাচ্ছি, আমি তো কোথাও চান্স পাইনি, এটা আমার মানে প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল।
আচ্ছা।
কিন্তু তারপরে এসে যখন একসাথে ক্লাস শুরু করি, মানে দেখতেছি যে হ্যাঁ ওরা যেরকম করতেছে আমি ওদের সাথে ওইভাবে মানে তালে তাল মিলায় চলতে পারতেছি। তো তখন আর কিছু মনে হয়নি, মনে হয়েছে যে না ওরাও নর্মাল আমিও নর্মাল, ওরা পারতেছে আমিও পারবো। তো এটা নিয়ে পরে আর ভয় লাগেনি, মানে প্রথমে একটু ভয় লাগছিল কিন্তু পরে এসে ওটা ঠিক হয়ে গেছে ক্লাস করতে গিয়ে।
আচ্ছা, কই। আচ্ছা, তো এখানে একটা টুইস্ট আমি বলি, সেটা হলো যে দেখো, এরা কিন্তু যে এই যে অহন আপু, অরিত্রী আপু, তোমাদের তাদেরকে দেখতে পাচ্ছ, তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল সব জায়গায় কিন্তু কম বেশি ব্যর্থ হয়েছে, হয়ে কিন্তু এখানে আসলো, তাও আবার টপার হিসাবে এখন পরিচিতি লাভ করছে। আর আরেকজন, তারা কিন্তু সব জায়গায় চান্স পেয়ে হয়তো ওদের অবস্থা বা ওদের মতো টপার হতে পারেনি, মানে জিনিসটার মধ্যে একটু হলেও পার্থক্য আছে। তাহলে তোমরা যদি এখন থেকে চেষ্টা করো, আমার ধারণা একদম শূন্য থেকে চাইলেও তো ওদের মতো টপার হতে পারবা, তাই কিনা? পারবে কিনা একটু বলো তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, এখন একটু আমার তোমাদের কাছে আরেকটা কোশ্চেন, সেটা হলো যে তোমরা ওদের গাইডলাইন সেশনে, মেসনের থেকে তোমরা গাইডলাইন সেশনের দায়িত্ব নিয়েছো ওদের থেকে, তোমাদের আসলে পরিকল্পনা কি ওদের নিয়ে? আগে আমি অরিত্রি থেকে জানতে চাইবো, তারপর অনেক কাছে যাবো।
পরিকল্পনা বলতে এখন এই সময়টা মানে সব স্টুডেন্টের জন্য অনেক হতাশা কাজ করে, ডিপ্রেসড হয়ে যায় ইজি, মানে একটা নর্মাল মানে এটা তো সবারই হয় যে কোথাও চান্স পাইনি, ভালো স্টুডেন্ট, তো বাইরে থেকে একটা মানুষ একটা কথা বললো, ওটা শুনে ওর মন খারাপ হয়ে গেল।
হুম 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 হুম।
এটা স্বাভাবিক, এটা সবার হয়েছে, আমাদের হয়েছে।
আবার অনেকে থাকে যে ধরো এতদিন টপার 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 ছিল, এখন কোথাও চান্স হচ্ছে না, জিনিসটা এমন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই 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 এটাই। তো তখন অনেক ভেঙে পড়ে। তো এটাই আমরা মানে বোঝানোর চেষ্টা করবো যে মানে এই সময় এটা করার সময় না, তার চেয়ে তুমি এই সময়টা যদি দুইটা প্রশ্ন সলভ করো তাহলে তোমার জন্য অনেক বেটার।
হতাশ হওয়া যাবে না। তাহলে খুবই ভালো একটা পয়েন্ট বলবো অহনা,
আমি যেহেতু মানে টপ 10-এর মধ্যে আছি, তো আমি চাইবো যে আমি যাদের গাইডলাইন করব তারাও যেন এর মধ্যেই আসে, এটাই আমি চাইবো।
খুবই ভালো পয়েন্ট।
আর মানে আমি যে সফলতাটা করেছি, মানে সফল হয়েছি, তো আমি চাইবো যে আমি যেভাবে পড়েছি বা আমি যেভাবে সামনে আসতে পেরেছি, তো আমি চাইবো যে আমার গাইডলাইনে যারা থাকবে বা যাদেরকে আমি শেখাবো তারাও যেন সেই মানে পথটা ধরেই আগাতে পারে।
ধরে আগাতে খুবই ভালো কিছু কথা বলছে তোমাদের আপুরা। এখানে আমি কিছু কথা বলি, সেটা হলো যে দেখতে দেখতে দেখো অনেকগুলো এক্সাম শেষ হয়ে গেছে, এখন শূন্য থেকে তোমাদেরকে শুরু করতে হবে। আর তোমাদের এই যাত্রায় আমাদের মেসন সব সময় আছে এবং সব সময় থাকবে, ঠিক আছে? একদম শূন্য থেকে কিভাবে প্রস্তুতি শুরু করবা ধরে ধরে সব আমরা শেখাবো। এই আপুদেরকে দেখতে পাচ্ছ, তারা গাইডলাইন সেশন থেকে শুরু করে সব জায়গায় থাকবে, একদম শূন্য থেকে কনসেপ্ট ক্লিয়ার থেকে শুরু করে প্রশ্ন ব্যাংক সলভ, আমরা এক্সাম নেওয়া থেকে শুরু করে টপার ভাই আপুদের গাইডলাইন থেকে শুরু করে সব কিছু পাচ্ছ। ডাউট সলভিং ক্লাস, কোনো কিছুর কমতি নাই, 90টার উপরে ক্লাস থাকবে, 100টার উপরে এক্সাম থাকবে। এই পুরো সব কিছুর পাশাপাশি আরও যেটা বড় বিষয় সেটা হলো যে তোমাদের সবার ম্যাথের একটা দুর্বলতা থাকে যারা মেডিকেলে প্রস্তুতি নিয়ে আসতেছ, তো তোমাদের ম্যাথের ভয়কে দূর করতে আমি তো নিজে ম্যাথ ক্লাস নিবই, সাথে আমার নিজের লেখা এগ্রি বুস্টার ম্যাথ বুকটাও তোমরা এই কোর্সে ভর্তি হলে পেয়ে যাবা। এত কিছু পাচ্ছ, তাহলে দেরি করতেছো কেন? শুধু কি এগুলা না, তার পাশাপাশি তোমাদের জন্য যেটা আছে যে গুচ্ছ প্রিমিয়াম এক্সাম ব্যাচ এবং প্রশ্ন অ্যানালাইসিস কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে এই কৃষি গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 2.0 তে ভর্তি হলে। আর সাথে তো এই টপার ভাই আমাদেরকে কাছ থেকে পাবাই, ঠিক আছে? তো আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তুমি যদি এক লাইনে কিছু বলতা যে জুনিয়রদের উদ্দেশ্যে, প্রথম অরিত্রী বলবা, তারপর অহনা বলবা, জাস্ট একটা সাজেশনে দিবা ওদের।
জুনিয়রদের জন্য বলবো এখন মানে হতাশাগ্রস্ত না হয়ে তুমি সেই সময়টাকে কাজে লাগাও, আর মানে বেসিক যেগুলো সেগুলো একটু ক্লিয়ার করতে থাকো, আর পাশাপাশি তো এগ্রির জন্য অনেক বই আছে, সেটা তুমি সলভ করতে থাকো, সেটাই।
সেগুলো খুবই ভালো। অহনা?
আমি বলবো যে হচ্ছে আমি যদি শূন্য থেকে পারি তাহলে তুমি কেন পারবে না, তোমাকেও পারতে হবে। আর হচ্ছে প্রথম থেকেই হচ্ছে মানে হতাশা হওয়া যাবে না, মানে হতাশাগ্রস্ত হওয়া যাবে না, এই সময়টা কাজে লাগাতে হবে। আর হচ্ছে তুমি পারবা, তুমি যদি চেষ্টা করো তুমি পারবা।
আচ্ছা, সবশেষে আমি একটা কথাই বলবো, আসলে তোমরা পারবা এবং আমাদের কোর্সে ভর্তি হতে ক্যাপশনে দেওয়া লিঙ্ক এবং প্রথম কমেন্টটা চেক করে দ্রুত ভর্তি হয়ে যাও এই টপার ভাই আপুদের সাথে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর দেখা হবে নেক্সট কোনো টপারের সাথে। আল্লাহ হাফেজ।